আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম সিলেটের কাজির বাজার ব্রিজে। এটিকে অনেকে সেলফি ব্রিজ নামে ডাকে। সন্ধ্যা নামলেই যেন এখানে পর্যটকদের ভিড়, কারণ পর্যটকদের কাছে এই ব্রিজটি বহুল পরিচিত। আমরা ড্রোন ক্যামেরা দিয়ে একটা দৃশ্য তুলে ধরলাম। আর আজকের ওয়েদারটা ভালো, ভিডিও কোয়ালিটিও ভালো আসছে। এই ব্রিজে প্রচুর পরিমাণ তরুণদের আড্ডা জমত। ব্রিজে একবার নোটিশ জারি করেছেন সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। জানিয়ে দিয়েছেন যে রাত নটার পর ব্রিজে কেউ আড্ডা দিতে পারবেন না। মেয়রের এই নোটিশে স্থানীয়রা খুশি হলেও মন ভেঙেছে আড্ডাবাজদের। নোটিশের পর থেকে আর জমে না আড্ডা। ব্রিজটি মূলত নির্মাণ করা হয় দুই হাজার পাঁচ সালে। এরপর দুই হাজার আট সালে এটি উদ্বোধন করা হয়। প্রধানমন্ত্রীর উদ্বোধনের মাধ্যমে এই ব্রিজটির যাত্রা শুরু হয়, কারণ এই ব্রিজের সৌন্দর্য ও খোলামেলা পরিবেশ নগরবাসীকে ভিন্ন স্বাদ দিয়েছে। এতে করে বিকাল হলেই খোলামেলা পরিবেশে শ্বাস নিতে নগরবাসী ছুটে যান কাজির বাজার ব্রিজে। বাইরে থেকে আসা পর্যটকরাও নগরবাসীর দেখা দেখি সেলফি ব্রিজ দর্শনে ছুটে যান। ড্রোন ক্যামেরা দিয়ে মোটামুটি পুরো সিলেটটাকেই দেখা যাচ্ছে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুরমা নদী। আর এই সুরমা নদীর মধ্যেই রয়েছে এই কাজির বাজার সেলফি ব্রিজটি। এখান থেকেই পানি প্রবাহিত হয়ে সিলেট সুনামগঞ্জের মধ্যে বন্যায় প্লাবিত হয়। এখনও পানি কমেনি। এই যে নিচু এলাকার মধ্যে এখনও বন্যার পানি দেখা যাচ্ছে। আর এই যে একটু সামনে রয়েছে কিং ব্রিজ।
সন্ধ্যা নামলেই পর্যটকদের আনাগোনা এই সেলফি ব্রিজে। এর প্রধান কারণ হচ্ছে এখানে খোলামেলা পরিবেশ এবং সুরমা নদীর উপরে। সিলেট নগরীকে যানজট মুক্ত করার জন্য শেখঘাট এলাকায় সুরমা নদীর উপরে নির্মাণ করা হয়েছিল এই কাজী মেম্বার সেতুটি, অর্থাৎ যা সেলফি ব্রিজ নামেই পরিচিত। সারাদিনে কর্মব্যস্ততার শেষে বিকেল হলে একটু হাওয়া খাওয়া, নিজের মতো একটু হাঁটা চলার কোনো জায়গা নেই। এই অভাব পূরণ করতে এই সেতুকে বেছে নিয়েছেন নগরবাসী। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।